সুতরাং জল কামান ছাড়া হচ্ছে, এরপরে গুলি চলবে। এই তৃণমূলের পাঁচাটা পুলিশদেরকে বলছি, আইনটা পড়ো। পুলিশের চাকরি করছে বলে আইনকে দলদাসের পরিণত করবে সেটা না। কারণ এই Nabanna Abhijan নিয়ে সরকার হাইকোর্টে এসেছিল, হাইকোর্টে এসেছিল, এই সরকার সুপ্রিম কোর্টে গেছিল, একটা না দুটো না পাঁচটা না আঠারোটা উকিল দিয়েছিল Nabanna Abhijan বাতিল করার জন্য। তাহলে আবার বেআইনি কি করলো? কোর্ট তো বলেই দিয়েছে সুপ্রিম কোর্ট কোনো রকম অবস্ট্রাকশন করা যাবে না। তথাপি এই যে আন্দোলন চলছে এবং সেই আন্দোলনকে দমানোর জন্য পুলিশের গুলি চালানোর ভয় দেখাচ্ছে, লোহার ব্যারিকেড দিচ্ছে এবং সেই লোহার ব্যারিকেড সেগুলো আবার ঝালাই করা হচ্ছে। পুলিশ পুলিশ অর্থাৎ এই সরকার যে নিকম্মা হয়ে গেছে, এই সরকার যে ডাকাতের রানী মমতা ব্যানার্জি হয়ে গেছে, এই সরকার খুনিদের সরকার হয়ে গেছে, এই সরকার হবু ডাক্তারের খুনি সরকার হয়ে গেছে, এই সরকার দশ লক্ষ টাকা দিয়ে হবু ডাক্তারের বাড়ির মুখ বন্ধ করার চেষ্টা করেছে, সেটা এদের ভয় পেয়ে গেছে। কারণ বাংলার বুকে বাংলার মানুষ খালি রাত্রিবেলায় রাত্রি বারোটার পর যে সমস্ত মায়েরা, বুবুরা, খালারা, আপাজানরা, চাচিরা, চাচারা এবং মাসিরা, পিসিরা যারা লক্ষ্মীর ভাণ্ডার নেয়, সেই লক্ষ্মী ভাণ্ডারে লাত মেরে কোনো পার্টির ডাকে নেই, বাংলা মায়ের হবু ডাক্তারের হত্যার প্রতিবাদে we want justice বলে সারা বাংলায় যখন মেয়েরা নেমে পড়েছে, ট্রেলার দেখে নিয়েছে, পিকচার আবি বাকি হয়। দেখুন, রাজ্যের পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকার এতটা ভয় পেয়েছে, কারণ পাশের রাজ্য, পাশের দেশ হাসিনা কদিন আগে ছাত্র আন্দোলনের জোরে বাঁচাও সাধু বাবা, বাঁচাও মোদি বলে দিল্লিতে ছুটে যান বাঁচানো ফরজ বলে দিল্লিতে এসে আছে।
পাশের দেশ,
আজকে বাংলার বুকে, কারণ মমতার খালা, মমতা বুবুর খালা হাসিনা অলরেডি দিল্লিতে এসে গেছে বাঁচাও সাধু বলে। আজকে বাংলার বুকে তিনটে জিনিস জাতির মেরুদণ্ড, শিক্ষা। আজকে সেই শিক্ষাতে দুর্নীতিতে ছেয়ে গেছে, আজকে শিক্ষামন্ত্রী জেল খাটছে। রইল খাদ্য, খাদ্যতে খাদ্যমন্ত্রী জেল খাটছে, সিবিআই ঢুকে গেছে। শিক্ষাতে ঢুকলো, খাদ্যেতে ঢুকলো, রইল স্বাস্থ্য, সেই স্বাস্থ্যতেও আজকে সিবিআই তদন্ত শুরু হয়ে গেছে। তাহলে জাতির মেরুদণ্ড, বাংলার মেরুদণ্ড, বাংলার মানুষের মেরুদণ্ড, তিনটেতেই সিবিআই ঢুকে গেছে। শুধু কার জন্য না, এই সরকারের জন্য।
এই সরকারের প্রশাসনের ব্যর্থতার জন্য, এই সরকারের নিকম্মার জন্য, এই সরকারের পুলিশের ব্যর্থতার কারণে আজকে যে Nabanna Abhijan ছিল, সেই অভিযান না কংগ্রেস ডেকেছে, না বিজেপি ডেকেছে, না সিপিএম ডেকেছে, কোনো রাজনৈতিক দল ডাকেনি। এখানে ভারতীয় জনতা পার্টি তার স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছে যে এ ডাক বিজেপির না, এ ডাক সাধারণ ছাত্র সমাজের ডাক, এ ডাক আম জনতার ডাক, এ ডাক সাধারণ মানুষের ডাক। তাই ছাত্র সমাজের ডাকে। এবং আরেকটা স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছে বিজেপি যে এখানে কেউ বিজেপি ঝান্ডা ডান্ডা নিয়ে যেতে পারবে না। এবং এই তবে বিজেপির যদি কোনো নেতা কর্মী সমর্থক যেতে চায়, ঝান্ডাবিহীন অবস্থায় সেখানে যেতে। এই যে ছাত্র সমাজ ডেকেছে, জাতীয় পতাকা নিয়ে ডেকেছে, আপনারা এখনো পর্যন্ত Nabanna Abhijan শুরুই করেনি ছাত্র সমাজ, কারণ টাইমটা আছে বেলা দুটো, টাইমটা আছে দুটো, বাজছে কটা, এখনো তো Nabanna Abhijan শুরু করেনি। এদিক ওদিক থেকে ছিটে ফোটা কিছু লোক নবান্নের দিকে এগুচ্ছে, কিন্তু সময় হচ্ছে দুটো। দুটোর পর দেখতে পাবেন মিছিল কাকে বলে, Nabanna Abhijan কাকে বলে। কারণ পুলিশ তার গোয়েন্দা বাহিনী দিয়ে যে ব্যারিকেড করেছে, যে পুলিশ বাহিনী দিয়েছে, যেভাবে জলকামান থেকে শুরু করে দু পাঁচজন এখন বিক্ষিপ্তভাবে শুধু যাতায়াত করছে, তাতেই জলকামান, তাতেই গুলি, তাতেই এখনো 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 Nabanna Abhijan শুরু করেনি।
আজকে দেখলাম আমার
বেলা দুটোর পর Nabanna Abhijan শুরু হবে। আপনারা যদি এখনই বলেন Nabanna Abhijan শুরু হয়ে গেছে, তাহলে জানবো আপনারা কারো না কোনো দালালি করছেন। কিন্তু Nabanna Abhijan শুরুই তো হয়নি। রোজা খোলার সময় সন্ধে ছটা দশ মিনিট, আপনি যদি বলেন পাঁচটাতেই রোজা খুলে দাও, রোজা খুলে হবে, রোজা হবে না, ও বেরোজগার হয়ে যাবে। ঠিক সেই রকমভাবে Nabanna Abhijan শুরু হবে দুটোর পর। দুটোর পর দেখ কেমন লাগে দেখিয়ে দেবে আম জনতা, ছাত্র সমাজ।
ইতিমধ্যে আমরা দেখেছি যে Nabanna Abhijan শুরু হয়ে গেছে। শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেলে দাবি করছেন যে মাঝরাত থেকে চার ছাত্র নেতা নিখোঁজ, কি বলবেন?
এটা তো পুলিশ করতে শুরু করে দিয়েছে। আপনি এখনো হাওড়া, সারা বাংলায় আপনি খোঁজ নিয়ে দেখুন, আমার কলকাতা হাইকোর্ট দেখুন, পাশে ব্যাঙ্কশাল কোর্ট দেখুন, পাশে সিটি সিভিল কোর্ট দেখুন, গোটা কোর্ট চত্বর, অফিস আদালতগুলো দেখুন, সব খাঁখা ফাঁকা, অঘোষিত বন্ধ চলছে। আপনি হাওড়া ব্রিজ দেখুন, কোনো বাস পাবেন না, কোনো যানবাহন পাবেন না কোনোভাবে, অর্থাৎ বাংলার বুকে অঘোষিত বন্ধ চলছে। সুতরাং কাল রাত থেকে তো শুরু করে দিয়েছে ধরপাকড়, কাল রাত থেকে তো মিডিয়াতে তৃণমূলের পাঁচাটা গোলামরা বকতে শুরু করেছে, তৃণমূলের দলদাস পুলিশরা গুলি চালাবা ভয় দেখাচ্ছে, কিন্তু তবু বাংলার ছাত্র সমাজ জাতীয় পতাকা নিয়ে হাঁটা দেবে, দুটোর পর দেখবেন।
আমরা দেখলাম আজকে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মানে তড়িঘড়ি আগে ভাগে চলে গেলেন নবান্ন, ডেলি যে সময় যায় তার থেকে আরো আগে চলে গেলেন, কারণটা কি?
বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা। কারণ কালকেই তো আমি বলেছিলাম বাপের বিটি হলে থাকবা নবান্নে, তা থাকুক না নবান্নে। কারণ একটা জিনিস জানবেন, তুষের আগুন ধিক ধিক করে জ্বলছে। আজকে Nabanna Abhijan দিয়ে শুরু হয়েছে, এখনো পলিটিক্যাল পার্টিগুলো তাদের আন্দোলন বাকি রেখেছে, বিজেপি বাকি রেখেছে, কংগ্রেস বাকি রেখেছে, সিপিএম বাকি রেখেছে, সব পার্টিগুলো কিন্তু এখনো আন্দোলন বাকি রেখেছে। এবং ছাত্র সমাজ দিয়ে ফর টেস্টিং হচ্ছে, ট্রেলার হচ্ছে, পিকচার আবি বাকি হয়।
Nabanna Abhijan-এর অনুমতি নেননি রাজ্য, সুপ্রিম কোর্টের নির্দেশ মনে করলেন রাজ্যপাল, কি বলবেন?
শুনুন, এটা কোনো পার্টি ডাকিনি, কোনো রাজনৈতিক দল ডাকিনি, শুধু সুশীল ছাত্র সমাজ ডেকেছে। এবং আজকে যে পুলিশগুলো দলদাস হয়ে গুলি চালানোর কথা বলছে, আবার বিনা পারমিশনের কথা বলছে, আমি এই তৃণমূলের পাঁচাটা নেতাদেরকে বলছি, এই তৃণমূলের পাঁচাটা পুলিশদেরকে বলছি, আইনটা পড়ো। পুলিশের চাকরি করছে বলে আইনকে দলদাসের পরিণত করবে সেটা না। কারণ এই Nabanna Abhijan দিয়ে সরকার হাইকোর্টে এসেছিল, হাইকোর্টে এসেছিল, এই সরকার সুপ্রিম কোর্টে গেছিল, একটা না দুটো না পাঁচটা না আঠারোটা উকিল দিয়েছিল Nabanna Abhijan বাতিল করার জন্য। তাহলে আবার বেআইনি কি করলো? কোর্ট তো বলেই দিয়েছে সুপ্রিম কোর্ট কোনো রকম অবস্ট্রাকশন করা যাবে না। তথাপি এই যে আন্দোলন চলছে এবং সেই আন্দোলনকে দমানোর জন্য পুলিশের গুলি চালানোর ভয় দেখাচ্ছে, লোহার ব্যারিকেড দিচ্ছে এবং সেই লোহার ব্যারিকেড সেগুলো আবার ঝালাই করা হচ্ছে, সুতরাং জল কামান ছাড়া হচ্ছে। এরপরে গুলি চলবে, আড়াইটার পর গুলি চলবে, দেখা যাবে।
Nabanna Abhijan রুখতে বৃষ্টি মাথায় নিয়ে পুলিশ প্রশাসন রাত্রের মধ্যে কিভাবে যান চলাচল নিয়ন্ত্রণ কিভাবে রোখা যাবে সেই প্রস্তুতি সেরে ফেলছে। কতটা ভয় পেয়েছে প্রশাসন?
দেখুন, চোরের মন পুলিশ পুলিশ, অর্থাৎ এই সরকার যে নিকম্মা হয়ে গেছে, এই সরকার যে ডাকাতের রানী মমতা ব্যানার্জি হয়ে গেছে, এই সরকার খুনিদের সরকার হয়ে গেছে, এই সরকার হবু ডাক্তারের খুনি সরকার হয়ে গেছে, এই সরকার দশ লক্ষ টাকা দিয়ে হবু ডাক্তারের বাড়ির মুখ বন্ধ করার চেষ্টা করেছে, সেটা এদের ভয় পেয়ে গেছে। কারণ বাংলার বুকে বাংলার মানুষ খালি রাত্রিবেলায় রাত্রি বারোটার পর যে সমস্ত মায়েরা, বুবুরা, খালারা, আপাজানরা, চাচিরা, চাচারা এবং মাসিরা, পিসিরা যারা লক্ষ্মীর ভাণ্ডার নেয়, সেই লক্ষ্মী ভাণ্ডারে লাত মেরে কোনো পার্টির ডাকে নেই, বাংলা মায়ের হবু ডাক্তারের হত্যার প্রতিবাদে we want justice বলে সারা বাংলায় যখন মেয়েরা নেমে পড়েছে, ট্রেলার দেখে নিয়েছে, পিকচার আবি বাকি হয়।
Nabanna Abhijan-এর কাণ্ডে দিকে দিকে আমরা দেখতে পাচ্ছি যে পুজো কমিটিগুলো তারা যে সরকারি অনুদানগুলো ফেরত দিচ্ছে, কি বলবেন এদেরকে, কি বলবেন?
যাদের মেরুদণ্ড সোজা আছে পূজা কমিটির, যারা প্রকৃতভাবে মায়ের পুজো, মা দুর্গার পুজো করে, তারা মেরুদণ্ড সোজা করে ফেরত দিচ্ছে। কারণ এই মমতা ব্যানার্জি, এই বেহা, এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী যখন আসেনি তখন মা দুর্গার পুজো হতো না, বাংলায় মা দুর্গার সপ্তমী পালন হতো না, মা অষ্টমীর পূজা পূজা হতো না, দশমী হতো না, তাহলে তখন পুজো কমিটিরা পুজো করতো। আর মমতা ব্যানার্জি আসার পরে এখন আবার পঞ্চাশ, সত্তর, আশি করে দিয়েছে, পরে বলছে এক লাখ। কোন পুজো কমিটি তোমার কাছে টাকা চেয়েছে? কোন সনাতনীরা তোমার কাছে টাকা চাইছে চেয়েছে? একটা অ্যাপ্লিকেশন দেখাতে পারবে? কারণ আবার পুজো কমিটিতে টাকা দিয়ে কি বলছে যে থিম কেমন হবে সেটা পুজো কমিটিকে জানা, পুজো কমিটিকে পুলিশকে জানাতে হবে।
হায় রে ভগবান, সনাতনীদের একই দশা হলো যে আশি হাজার টাকা দিয়ে পুজো কমিটির থিম কেমন করবে? আরে পুজো কমিটির থিম কেমন করবে সেখানকার জনসাধারণ ঠিক করবে, সেখানকার পুজো কমিটি ঠিক করবে, সেখানকার যুবকরা ঠিক করবে। কিন্তু থিমকে নিয়ে এত ভয় কেন? এই কারণে থিমকে নিয়ে ভয় যে আরজি করে ডাক্তার খুন হচ্ছে, সেটা যদি থিমে তোলা হয়, শাহজাহান হাঁটছে ডায়ে বাঁয়ে পুলিশ, আর সেটা যদি থিমে তুলে দেওয়া হয়, বালু জেল খাটছে, সেটা যদি থিমে তুলে তোলা হয়, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অপা, তার বাড়িতে পুলিশ সিবিআই ঢুকেছে, ইডি টাকা গোনার জন্য মেশিনে টাকা গুনছে, সেটা যদি থিমে দেখা হয়, এই কারণেই টাকা দিয়ে পুজো কমিটিকে কন্ট্রোল করার চেষ্টা করবে করছে। তাই যাদের মেরুদণ্ড সোজা আছে তারা আজকে টাকা ফেরত দিচ্ছে, কারণ এ টাকায় কিছু হয় না। একটা পুজো কমিটিতে পুজো করতে গেলে দশ লাখ পনেরো লাখ টাকা দরকার, সেখানে আশি হাজার কি হবে? তাই মা দুর্গা মা দুর্গা কবে বলেছে কেঁদে কেঁদে, ও গো দিদিমণি টাকা দাও, নাহলে মা দুর্গা কাঁদছে, মা দুর্গার পুজো হবে না। কোন সনাতনী বলেছিল? কোন পুজো কমিটি বলেছিল?
আশি হাজার টাকা দিয়ে কি পুজো কমিটি?